আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস অফিস 2007-এর রেফারেন্স ট্যাবের Table of Content, command group, footnotes, তারপর হচ্ছে Citation দেখব আমরা। তো প্রথমে দেখব Table Of Content. তো Table Of Content হচ্ছে আমাদের একটা সূচিপত্রের মধ্যে, আমাদের প্রতি যেমন সূচিপত্র থাকে কোন টপিকস কত নম্বর পেজ আছে ঠিক এরকম। তো এই জন্য আমরা প্রথমে কি করব, আমাদের টপিকসগুলো সিলেক্ট করব। এই যে আমাদের 1 নম্বর টপিকস, এটা অ্যাড করে লেভেল 1-এ দিলাম, এটা অ্যাড করে লেভেল 2-এ দিলাম, এটা অ্যাড করে লেভেল 3 দিলাম। ঠিক আমি 1 2 3 দেবো যাতে এটা সহজভাবে আপনাদের বোঝাইতে পারে। এটা 2-এ দেবো, এটা 3 দেবো, এটা 1-এ দেবো, এই টপিক্সটা 2-এ দেবো, এই টপিক্সটা 3 দেবো, আর নাই। তো এখন এটা আমরা সূচিপত্রতে কীভাবে আনবো, তো আমি এখানে ক্লিক করলাম, ঠিক আছে। এখানে ক্লিক করে এই যে টেবিল অফ কন্টেন্টে ক্লিক করলাম, করে এই যে এটাতে ক্লিক করবো আমি, এটা বা এটা যে কোনো একটাতে ক্লিক করলাম। এটা হচ্ছে ম্যানুয়াল করতে হবে আপনাকে। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে 1 2 3, এটা হচ্ছে মেন কন্টেন্ট, ঠিক আছে। আমাদের এটা হচ্ছে সাব, এটা সাব হচ্ছে এটা। এই যে 1 2 3 করলাম, যদি আমি সবগুলো 1-এ করি তাহলে এই একই লেভেলে থাকবে, সবগুলো 2-এ করলে এই লেভেলে থাকবে। অর্থাৎ 1 2 3 হচ্ছে তিনটা লেভেল। এটা হচ্ছে মেন টপিক্স, এই টপিক্সের সাব টপিক্স হচ্ছে এটা, এটা সাব হচ্ছে এটা। এই জন্য এই 1 2 3 এই তিনটা টপিক্স। এখন আমাদের দেখতে হবে আপডেটটা কী জন্য হচ্ছে এখানে। তো যাই হোক, আপডেটটা টেবিলের জন্য আমার এই যে এখানে ডান পাশে ক্লিক করে ইনসার্ট টেবিল অফ কন্টেন্টে ক্লিক করলে আমরা একটা মেনু পাবো। এই মেনুতে আমরা দেখতে পাচ্ছি যে শো পেজ নাম্বার। যদি আমরা এখানে দেখেন পেজ নাম্বার শো করছে আমার এখানে, যদি পেজ নাম্বার না চাই তাহলে উঠে দিলে দেখেন পেজ নাম্বার থাকবে না। ওকে দেন, ওকে ওকে দিয়ে দিলাম, দেখেন পেজ নাম্বার কিন্তু আর নাই। আমি আবার যাচ্ছি এখানে, আমি পেজ নাম্বার দিলাম, right align page number. Page number কোথায় আছে? ডানে আসে। যদি আমি ডানে না চাই তাহলে পরে কী হবে, দেখা যাক কী হয়। এই যে পেজ নাম্বার টপিক্সের সাথে হয়েছে, এটা ভালো লাগছে না, তো আমি কী করবো, পেজ নাম্বারটা টপিক্সের ডানে দেবো, ঠিক আছে। এখানে কি আছে, ড্যাশ আছে। আমি যদি মনে করি একটা ডট আছে, ড্যাশ দেবো, ড্যাশ দেওয়া যাবে, একবারে লাইন দেবো, একটা করে লাইন দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম, এই যে লাইন দিয়ে দিলাম। এখন দেখা যাচ্ছে আমার এখানে লেভেল কয়টা আছে? তিনটা আছে, 1 2 3। আমি ইচ্ছা করলে এখানে লেভেল কী করতে পারি, বাড়াইতে পারি, 3টা 4টা 5টা, এই যে এইভাবে লেভেল আমি বাড়াইতে পারি। লেভেল প্রয়োজন অনুসারে আপনারা বাড়াই দেবেন। আর ফরম্যাট হচ্ছে সাজানো, আপনি কিভাবে সাজাবেন। এখানে অনেকগুলো টপিকস আছে। মনে করেন আমি দিলাম মডার্ন দিলাম, মডার্ন দিলাম, মডার্ন টপিকস দিলাম, দিয়ে ওকে দিলাম, এই যে দেখেন আপডেট হয়ে গেল। এটা হচ্ছে মডার্নে আছে, ঠিক আছে। এটা হচ্ছে স্টাইল, এটা হচ্ছে এই ফরম্যাট হচ্ছে স্টাইল। ক্লাসিক দিলাম, দেখা যাক ক্লাসিক কি বলে। ক্লাসিক দিলাম, এটা হচ্ছে ক্লাসিক স্টাইল। তো আমার আগেরটাই ভালো লাগছিল, যেন আমি আগেরটাই দিব, ঠিক আছে, আগেরটাই দেবো ড্যাশ। এইভাবে আপনারা চেঞ্জ করবেন। আর একটা জিনিস আমি দেখাবো, যদি এরকমভাবে আপডেট দেওয়ার পর যদি না আসে, তখন এটা সিলেক্ট করে আপডেট টেবিল দিবেন, বাস আপডেট টেবিল দিলেন, আপডেট টেবিল দিলে পরে ওইটা এখানে কী হয়ে যাবে, চলে আসবে, যদি আপডেট যদি না আসে। তো যাই হোক, তারপর মডিফাই, মডিফাই হচ্ছে আপনার হেডিংয়ের যে সাইজে দেওয়া আছে, 12 সাইজ দেওয়া আছে, আপনারা এখানে বাড়াইতে পারেন। তো এটা আমি আর দেখাচ্ছি না, আপনারা চেক করে দেখবেন সবাই। এবার আমি যাব হচ্ছে Footnote. ফুটনোটটা কি? ফুটনোটটা হচ্ছে আসলে আমরা যে সকল বই পড়ি, দেখা যাচ্ছে প্রত্যেকটা বইয়ে এই শেষে, এই যে শেষের স্থানে, যেমন ধরেন এখানে ইলেকট্রন, আমি ইলেকট্রনের উপর একটা Footnote দেবো, এখানে ক্লিক করে এই যে ইনসার্ট Footnote দিলাম, দেখেন 1 চলে আসলো। আমি এটাকে কালার করব, এটাকে আমি একটু হোমে গিয়ে কালার লাল কালার করে দিলাম। হ্যাঁ, ইলেকট্রন কি, এখানে ইলেকট্রন সম্পর্কে কিছু থাকবে। তো এই হলো Footnote. এই যে ইলেকট্রন লিখে আমি এখানে Footnote দিলাম, ইলেকট্রনের আধান কি ঋণাত্মক। এখানে আপনি আবার আরেকটি Footnote দিতে পারেন, কি দেওয়া যায়, আচ্ছা আহিত, এখানে দেবো একটা Footnote. তো ক্লিক করে ওই শব্দটির পাশে ক্লিক করতে হবে। আমি আহিতর পাশে ক্লিক করলাম, করে রেফারেন্সে গেলাম, গিয়ে Footnote, এই যে 2 আসলো। এবার কি দেবো আমি, আহিত মানে হচ্ছে চার্জ, চার্জিত হওয়া। তাহলে আমি এখানে দুইটা Footnote দিলাম, আমি এখানে নিখুঁত ব্যানে করে দিলাম, একটু ফন্ট বাড়ানো যাবে, কালার করা যাবে। আমি এটা একটু কালার করে দেবো তো বুঝতে পারি যে এটার Footnote এটা। হ্যাঁ, এই যে একের Footnote এটা, যেটা হচ্ছে দুইয়ের Footnote. এইভাবে আপনি একাধিক Footnote তৈরি করতে পারেন।
বস্তুকে এমনি দিয়ে রাখছে, এটাকে দিয়ে দিলাম। এই যে 3 নাম্বার চলে আসলাম। যথামতো আপনি লিখে দিবেন, ওই সহজে দেখাচ্ছি সময় নষ্ট না করে। আকর্ষণকে আপনি Footnote দিবেন, এই যে ক্লিক করবেন, এই Footnote চলে আসলো 4 নাম্বার। এইভাবে আপনারা দিয়ে যাবেন, ঠিক আছে। যদি আপনার এখানে জায়গা ফাঁকা না থাকে তো নিচে চলে যাবে। এই হচ্ছে Footnote, সব দিয়ে রাখবেন এইভাবে। আচ্ছা, এবার আমি যাব হচ্ছে আরেকটা অপশনে, এই যে ইনসার্ট এন্ড নোট। এন্ড মানে শেষ। এই যে আমি ইন ক্লিক করলাম, দেখেন 16 পেজে চলে আসছে, পেজ 16, 16 নম্বর পেজে চলে আসছে। এই দেখেন একবারে কি লাস্টে চলে আসছে। এই যে সবার শেষে আপনি যদি কিছু লেখার থাকে তাহলে আপনি কি করবেন, লিখে দিবেন, ঝামেলা শেষ। এটা হচ্ছে ইন Footnote. এখন আপনি কতটা Footnote দিলেন এটা আমরা কিভাবে দেখতে পাই, যাই না নেক্সট Footnote. এই যে আমি সবার প্রথমে যাব, প্রথম থেকে শুরু করব ফুটনোটের বিষয়টা। এই যে নেক্সট Footnote, এই যে ইলেকট্রন, নেক্সট Footnote আহিত, নেক্সট Footnote, এই যে এটা দিলাম, এই যে 3 নম্বরে যে এটাকে দিলাম, 3 নম্বরে এটাকে দিলাম, তারপর দিলাম এই যে আকর্ষণকে দিলাম, আকর্ষণকে দিলাম। তারপর এইভাবে যতগুলো আপনি Footnote দিলেন এইভাবে নেক্সট ক্লিক করতে তো পাওয়া যাবে। তারপর হচ্ছে শো নোটস, শো নোটস হচ্ছে ভিউ Footnote এরিয়া, এই যে ফুটনোটের এরিয়া দেখা যাচ্ছে আমাদের। এইভাবে আপনারা দেখতে পাবেন। তো ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ইনসার্ট Citation. সাইটেশনটা কি আসলে? Citation হচ্ছে উদ্ধৃতি। যেমন ধরেন এই যে আমি এই যে সমান্তরাল সন্নিবেশ, এটা কার উদ্ধৃতি বা কোথা থেকে এসেছে, যদি আমি এটা দিতে চাই তাহলে ইনসার্ট সাইটেশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে অ্যাডেড নিউ সোর্স ক্লিক করলাম। টাইপ অফ সোর্স কোত্থেকে, বুক থেকে, জার্নাল আর্টিকেল কোথা থেকে আপনি এটা পেলেন, আরও তথ্য আছে এখানে, ফিল্মও আছে। বুক থেকে যা সাপোজ আমি পেলাম। অথর, অথর মানে হচ্ছে এর মালিককে, আপনি এখানে নাম দিবেন তার।
এখানে বাংলা নাম সাপোর্ট করছে না, ইংরেজি নাম দিতে হবে। তারপরে টাইটেল, শিরোনাম কি, তারপর হচ্ছে ইয়ার, কত সাল, 2025 দিলাম। সিটি, শহরের নাম দিলাম। পাবলিশার, অ্যাডভেঞ্চার ওয়ার্ক প্রেস দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম। এখন আমি এই তো অ্যাড হয়ে গেল। এভাবে আমরা Citation দিতে পারি। তারপর হচ্ছে ম্যানেজ সোর্সেস, ম্যানেজ করবো আমরা এখন একটু। ম্যানেজে ক্লিক করলাম, ম্যানেজ দেখেন অনেক আছে এখানে, এখানে সাইটেশনের লিস্ট অনেক আছে। তো এগুলো আমরা বাম পাশে থেকে ডান পাশে জানতে চাই তাহলে কপি করতে হবে। এইভাবে কপি মারলে এটা কপি হয়ে যাবে। আমরা এডিট করতে পারি, নিউ মানে নতুনভাবে Citation তৈরি করতে পারি, আবার ডিলিটও করতে পারি, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে আমরা এগুলো ম্যানেজ করব। আচ্ছা, ম্যানেজ করার পরে এখন আমি বিবলিওগ্রাফি দেব, ঠিক আছে। বিবলিওগ্রাফি হচ্ছে যে আমি যে কোনো একটাতে ক্লিক করব, দুইটা আছে স্টাইল, এটা হচ্ছে স্টাইল, আমি এটাতে ক্লিক করলাম। যে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে বিবলিওগ্রাফি চলে আসলো। এটা হলো এই যে ম্যানেজ থেকে আসলো, ম্যানেজের ডান পাশে যা যা আছে, যদি মনে করেন না এটা আমার দরকার নেই, এটার দরকার নেই, এটারও দরকার নেই, শুধু এই তিনটা থাকলে হবে, ঠিক আছে। তাহলে এখন যদি আপনি বিবলিওগ্রাফি যদি ইনসার্ট করেন তাহলে পরে দেখেন ওই তিনটাই আসবে, শুধু এই যে ওই তিনটাই আসবে। মানে আপনাকে প্রথমে ইনসার্ট করতে হবে, করার পর ম্যানেজ করতে হবে, করার পর কোন তিনটা আছে সেটা দিতে হবে। এখন হচ্ছে দেখাবো হচ্ছে স্টাইলে, এখানে অনেক স্টাইল আছে, ঠিক আছে। এই স্টাইলগুলো আপনারা অ্যাপ্লাই করে দেখবেন সবাই। আচ্ছা, এই হচ্ছে বিবলিওগ্রাফি। তারপর হচ্ছে ইনসার্ট ক্যাপশন। ওকে, এই ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।